মোহাম্মদ ফয়সাল মাহমুদ। আমি বর্তমানে এমএনআর সোয়েটারে আইতে আছি। আসলে আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে আমি যেহেতু আইতে কাজ করতেছি, আমার কাছে বেটার কিছু জানার জন্য আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি, ভাই আমি কিভাবে এটা জানতে পারি, কার মাধ্যমে জানতে পারি? অনেকে বললো যে তুমি BGMI তে ভর্তি হও, ওখানে খুব ভালোভাবে শেখায় সবকিছু, অনেক সুনাম শুনছি এখানকার। তুমি এখানে এসে এডমিশন নিচ্ছি। আল্লাহর রহমতে আশা করি আমি যা শিখছি ফ্যাক্টরিতে আমি গিয়ে যে কাজ করি নিজেকে অনেক ইমপ্রুভ করতে পারবো, ফ্যাক্টরি অনেক ভালো হবে এই কাজ অনুযায়ী। অনেক কিছু শিখতে পারছি এখানে। আর এখানকার কোর্সটা খুব সিম্পলি ভাবে সাজানো হয়েছে যাতে সবকিছু ক্লিয়ার ভাবে বোঝা যায়, একদম মাঠ পর্যায়ে বোঝা যায়। তারা আমাদের স্যাররা আছেন, তারা খুবই আন্তরিক, তারা আমাদের এত ভালোভাবে বোঝায় যে একদম অন্যান্য ফ্যাক্টরিতে গিয়ে যেটা আমরা অর্জন করতে পারতাম না, ওনারা আমার এখানকে শিখাই দিচ্ছে একদম। ওনারা যেহেতু ফ্যাক্টরি লেভেল থেকে আসতেছে, শুধু শিক্ষক না, ওখানে কর্মরত আছেন। বিজিএম এর কথা বলতে আমি খুবই থ্যাঙ্কফুল যে আমি এখানে ভর্তি হতে পারছি, এখানে শিখতে পারছি কিছু। ওনারা কোর্সটা এমনভাবে সাজাইছে, এমনভাবে টাইমটা সাজাইছে যে যে কেউ এটা করতে পারে, একদম প্রফেশনাল যে যে কাজ করতেছে সেও এসে এখানে করতে পারে। কিন্তু তারা হলিডে থেকে কোর্সটা রাখছে, ওইভাবে ডিজাইন করছে এই কোর্সটা। আশা করি আমি যা শিখছি এর মাধ্যমে অনেক কিছু ইমপ্রুভ করতে পারবো কাজের মাধ্যমে। আর এখানে অনেক কিছু গ্যাপ ছিল আমার, অনেক কিছু যেটা এখানে এসে পূরণ হয়েছে আমার। আমি যখন কাজ করতাম তখন অনেক কিছু জানতাম না আসলে এটা কি হচ্ছে, এগুলো এখানে এসে শিখতে পারতেছি। আসসালামু আলাইকুম।